YouTube চ্যানেলে views আনবেন কীভাবে? আপনি একটা নতুন YouTube চ্যানেল খুলেছেন, YouTube চ্যানেলে শুরুতেই views আনবেন কীভাবে? হ্যাঁ, আপনার শুরুতেই views আনতে হলে YouTube এ আপনারা দেখতে পারবেন যে এখন যদি আমি যে কোনো একটা ইউটিউবার YouTube এ চলে যাই, দেখতে পাচ্ছেন আমি যদি এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে যেই ইউটিউবার YouTube চ্যানেলে যাই, দেখবেন যে ওরা কিন্তু শর্ট ভিডিও লং ভিডিওর পাশাপাশি ওরা কিন্তু শর্ট ভিডিও আপলোড করে। অ্যান্ড দেখতে পারবেন যে লংয়ের থেকে কিন্তু শর্ট ভিডিওতে বেশি পরিমাণে views আসে, কেননা বর্তমান সময়ে কিন্তু মানুষ শর্ট ভিডিওগুলো বেশি দেখে। যার কারণে আপনারা যারা নতুন YouTube চ্যানেল খুলবেন ভাবছেন কিংবা নতুন একটা YouTube চ্যানেল খুলছেন অ্যান্ড ভিডিওতে views আনতে পারছেন না, তারা অবশ্যই আপনারা লং ভিডিওর পাশাপাশি প্রতিদিন একটা করে শর্ট ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে অ্যান্ড আপনার চ্যানেলে views আসে খুবই বেশি পরিমাণে। দেখতে পাচ্ছেন আমি যদি আমার YouTube চ্যানেলে যাই, দেখতে পাচ্ছেন আমি আমার চ্যানেলও কিন্তু প্রতিদিন লংয়ের পাশাপাশি কিন্তু শর্ট ভিডিও আপলোড করে থাকি। অ্যান্ড আমার লং ভিডিও থেকে কিন্তু দেখতে পাচ্ছি এখানে শর্ট ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে views আসছে। দেখতে পাচ্ছি আমার এখানে কিন্তু প্রায় সবগুলো শর্টে কিন্তু অনেক পরিমাণে কিন্তু views এসেছে। দেখতে পাচ্ছি আপনারা ট্রাই করবেন যে আপনার লং ভিডিওর পাশাপাশি প্রতিদিন শর্ট ভিডিও আপলোড করার, তাহলে দেখবেন যে আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবারও বাড়ছে, ভিউজও আসছে। অ্যান্ড আপনার যখন শর্ট ভিডিওতে views আসবে তখন কিন্তু আপনার লং ভিডিওতে কিন্তু views আসবে। অ্যান্ড সেকেন্ডে আপনার যে কাজটা করতে পারবেন আপনার YouTube চ্যানেলে views আনার জন্য শুরুতে আপনারা অবশ্যই আপনাদের চ্যানেলে যেই ভিডিও আপলোড করেন, ভিডিওর টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশান, আপনারা এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো পরিমাণে ব্যবহার করবেন। আপনারা এই জিনিসগুলো খুবই ভালোভাবে কিন্তু ব্যবহার করবেন। আপনারা দেখছেন খুবই ভালো একটা টাইটেল লিখবেন অ্যান্ড ডিসক্রিপশান অ্যাড করবেন। আপনারা এই কাজগুলো অবশ্যই করবেন আপনার YouTube video যখন আপলোড করবেন তখন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে কিন্তু views আসছে। অ্যান্ড তারপর আপনারা যা করতে পারবেন সেটা হচ্ছে আপনারা অবশ্যই ভালো বেটার একটা থাম্বনেল তৈরি করার চেষ্টা করবেন, কেননা বর্তমান সময়ে কিন্তু আপনার ভিডিওতে মানুষ ক্লিক করে কিন্তু আপনার যে থাম্বনেলটা আছে এটা দিয়ে কিন্তু আপনার থাম্বনেলটা যদি সুন্দর না হয় তাহলে মানুষ কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করবে না। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে ভালো একটা থাম্বনেল তৈরি করতে পারবেন। আপনারা ভালো একটা থাম্বনেল তৈরি করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে খুবই বেশি পরিমাণে views আসবে। তো আপনারা এই কয়টা কাজ প্রতিদিন করলেই কিন্তু আপনার ভালো একটা thumbnail, tag, title, description and long ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড করলে তাহলে দেখবেন যে আপনার YouTube চ্যানেলে views আসছে। YouTube চ্যানেলে প্রতিদিন এই কাজগুলো করে কিন্তু আমার চ্যানেলে views আনি অ্যান্ড আমার চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করে প্রতিদিন একটা করে। আপনার ভিডিওতে যদি শর্ট ভিডিওতে views আসে তাহলে ওখান থেকে কিন্তু আপনার লং ভিডিওতে কিন্তু views আসবে। তো আপনারা এইভাবে চাইলে 2025 সালের নতুন নিয়মে আপনারা আপনাদের YouTube চ্যানেলে সাবস্ক্রাইবার, views এসব কিন্তু বাড়াতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি আমাদের YouTube চ্যানেল দর্শক দেখেন তাহলে অবশ্যই আমাদের YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।